মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো, আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে, নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করলাম।
সংখ্যা, আপনি তো সংখ্যালঘু, সেই জায়গায় বিজেপিকে বিজেপিকে সংখ্যালঘু বিরোধী মন্তব্য করা হয়, এসআই আবহে সংখ্যালঘুদের নাম বাদ দেবে বলে তৃণমূল অভিযোগ করছে।
এসআই একটা ভালো জিনিস, আপনাকে এক কথায় একটা উত্তর দিই। আমি মোহাম্মদ জালালউদ্দিন, ডাকনাম আফাজ, আফাজ নামে সর্বাধিক পরিচিত। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিকরিয়া। তিনি দু হাজার উনিশ সালের চোদ্দোই জুলাই মারা গিয়েছেন আর দু হাজার একুশ সালে উনত্রিশে এপ্রিলে ভোট দিয়েছেন। প্রায় দু বছরের পরে তিনি ভোট দিলেন। এই নামটা বাদ দেওয়ার নামই হচ্ছে এসআইআর। মমতা ব্যানার্জি ভুল বোঝাচ্ছে, তৃণমূল কংগ্রেস ভুল বোঝাচ্ছে।
তো মানে বড়োয়া বিধানসভায় যে জীবন কৃষ্ণ শাহ, তার ঘনিষ্ঠ হিসেবে আপনি একসময় পরিচিত, তো সেই জায়গায় বড়োয়া বিধানসভা আবার বিজেপিরও পাখির চোখ, সেই জন্য কি এই দলে আসা?
আমরা বড়োয়া বিধানসভার বিধায়কটা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে চাই এবং ভারতবর্ষের যে উন্নয়ন সেটাও যাতে বড়োয়াতে পৌঁছায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিধানসভা নির্বাচনের আগে ফের একবার দলবদলের হাওয়া বইল মুর্শিদাবাদে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল, সিপিএম, কংগ্রেস ছেড়ে প্রায় একশো ষাটটি পরিবার যোগ দিল বিজেপিতে। রবিবার বহরমপুর সাংগঠনিক জেলার উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে এই পরিবারগুলি আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেয়। উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন সহ অন্যান্য নেতৃত্ব। বিজেপির জেলা সভাপতি মলয় মহাজন বলেন, রাজ্যের শাসক দলের সন্ত্রাস ও প্রশাসনিক দুর্নীতিতে মানুষ অতিষ্ঠ। কেন্দ্রের উন্নয়নমুখী পরিকল্পনায় আস্থা রেখেই এত সংখ্যক পরিবার আমাদের দলে যোগ দিয়েছেন। এতে সংগঠন আরও শক্তিশালী হবে।
ঠিক আছে, এবার আমরা বাইরে যারা আছে সবাইকে লাইন করে দাঁড়িয়ে আমরা এদিকে এদিকে এদিকে। অন্য দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদানের আবেদন এসছে।
এবং সেই আবেদন অনুসারে আমরা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে, আমরা মণ্ডল স্তরে যেখানে জয়েন হবে সেখানে কথা বলে আজকে তারা জেলা স্তরে জয়েনিংয়ের জন্য এসছে। এবং এটা আমি প্রথমেই বলে দিই যে আজকে যেটা জয়েনিং সেইটা কিন্তু শুধুমাত্র কিছু পদাধিকারীদের জয়েনিং, এইটা সামগ্রিকভাবে যত লোক জয়েন করতে চায় তাদের জয়েনিং আজকে নয়, তাদের জয়েনিং আরও বুথ লেভেলে, মণ্ডল লেভেলে এরপর হতে থাকবে। আজকে শুধুমাত্র জেলা স্তরে কয়েকজন মাত্র পদাধিকারীর জয়েনিং আছে। আমি তাদেরকে আজকে এখানে জয়েনিং আমরা করাবো এবং তাদের নামটা আমি আপনাদেরকে বলছি, কোথা থেকে কারা জয়েন করছে এবং কোন দল থেকে কি দায়িত্বে ছিল তারা জয়েন করছে। এটা আমার কাছে একটা লিস্ট আছে, এটা আপনার এই লিস্টে তাদের নাম, কোন দল থেকে এসছে, তাদের বর্তমান দায়িত্ব কি আছে, তাদের মোবাইল নম্বর, তাদের পরিচয় ইত্যাদি আছে। আপনাদেরকে একটা কপি দিয়ে দেওয়া হবে। আমাদের দলে এরকম নেই যে পাঁচজন জয়েন করলে আর পঞ্চাশ জনকে দেখিয়ে দিলাম। এখানে আমাদের সিগনেচার বলে একটা জায়গা আছে এবং যারা জয়েন করতে চায় তাদের আমরা সিগনেচার করে নিয়েছি, তাদের কাছ থেকে প্রস্তাব এসছে এবং সেই অনুসারে সিগনেচার করিয়ে তাদেরকে জয়েনিং হবে এবং আপনাদের সামনেই হবে সবটা। আর আমি বলছি যে কজন জয়েনিং হবে সেই কজনই নাম আমি এখানে ঘোষণা করবো, তার কোনো বেশি আমি সংখ্যা এখানে বলবো না। এর বেশি আরও যারা জয়েন করবে তারা সেই সেই বিধানসভাতে সেই সেই মণ্ডলে পরে জয়েন করবে, সেটা যথাসময় আপনারা জানতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।